খবর শুনছেন Ajker Songbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। SIR আতঙ্কে ভুয়ো পরিচয়পত্র লোপাটের চেষ্টা, পানাপুকুর থেকে মিলল তিন বস্তা আধার কার্ড। মুখ্যমন্ত্রীর দুয়ারে বিএলও, কালীঘাটের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছলেন আধিকারিক। তৃণমূলের মদতে রাতের আঁধারে ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে বাংলাদেশি ভোটার, জয়নগরের ভিডিও সামনে এনে বিস্ফোরক শুভেন্দু। পঞ্চাশ মাসে বাহাত্তর হাজার কোটি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় তথ্য দিল নবান্ন। প্রতি বুথে থেকে দশ থেকে পনেরো হিন্দুর নাম বাদ, আইপ্যাক ও আমলাদের সঙ্গে মিলল চক্রান্তে মমতার। SIR নিয়ে দাবি সুকান্তর। আরও সুস্পষ্ট হলো নিম্নচাপ অঞ্চল, আগামী চব্বিশ ঘন্টা উত্তাল থাকবে সমুদ্র, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের দুই জেলায়। বিস্কুট নিয়ে শুরু হয়েছিল বচসা, তার জেরে পিটিয়ে খুন করা হলো চা চক বিক্রেতাকে। সুকান্তের কনভয়ে থাকা গাড়ি ভাঙচুর, আইএনটিটিইউসি অফিসে হামলা, বিজেপির নবদ্বীপে খণ্ডযুদ্ধ। SIR আতঙ্কে চরম সিদ্ধান্ত, অপ্রীতিকর ঘটনা এড়াতে উলুবেড়িয়ায় নতুন উদ্যোগ তৃণমূলের। ভোটার তালিকা থেকে নাম বাদ যায় যদি, SIR এনআরসি আতঙ্কে এবার আত্মহত্যা ভাঙড়ে। এবারের বিস্তারিত খবর। SIR নিয়ে দুই দলের দুই রকম প্রচারে বিভ্রান্তি বাড়ছে সাধারণ মানুষের। তৃণমূলের তরফ থেকে যেমন একদিকে বলা হচ্ছে যে SIR এর ফলে সাধারণ নাগরিকদের ভোটাধিকার চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনই বিজেপির তরফ থেকে আবার বলা হচ্ছে কেবলমাত্র অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে, যারা এই দেশের নাগরিক তাদের কোনো সমস্যা নেই। অনেক জায়গা থেকে অভিযোগ উঠে আসছে যে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে অনেকেই এই দেশে রয়েছেন। আর এই আবহে পানাপুকুর থেকে উদ্ধার হলো তিন বস্তা আধার কার্ড। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলীতে। আজ পূর্বস্থলী একটি জলা জমি থেকে উদ্ধার করা হয় তিন বস্তা আধার কার্ড। প্রত্যেকটা আধার কার্ডে ভিন্ন ভিন্ন নাম, ছবি ও পরিচয়পত্র। আধার কার্ডগুলো ভুয়ো বলে মনে করছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতের অন্ধকারে কেউ এই আধার কার্ড জলাজমিতে ফেলে দিয়ে গেছে। এই ঘটনা নিয়েও শুরু হয়েছে তৃণমূল বিজেপি চর্চা। বিজেপির দাবি, SIR এর ভয়েই ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে। SIR আবহে যেখানে বারে বারে অভিযোগ উঠছে ভুয়ো নথি বানিয়ে এদেশে থাকার, সেই পরিস্থিতিতে তিন বস্তা আধার কার্ড উদ্ধার হওয়ার মতো ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে গত কয়েকদিনে কয়েক কখনো একের পর এক বাংলাদেশি গ্রেফতার হয়েছে, আবার কোথাও বাংলাদেশিদের হঠাৎ করে বেপাত্তা হয়ে যাওয়ার খবর সামনে এসেছে। আর এসবের মধ্যে প্রশ্ন উঠেছে, SIR আতঙ্কে কি ওপারে পালানোর চেষ্টা করছে বাংলাদেশিরা? এই আবহে এবার বাংলাদেশি এবং রোহিঙ্গাদের খুঁজতে বিশেষ অভিযান নামতে চলেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভা। ইতিমধ্যে এই নিয়ে লিখিত নির্দেশ জারি করেছে লখনৌ পুরসভার চেয়ারম্যান সুষমা খারকওয়াল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে বিএলও। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ আধিকারিক তার কালীঘাটের বাড়িতে পৌঁছান। মুখ্যমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের জন্য মোট সতেরোটি এনুমারেশন ফর্ম দেন বিএলও। প্রিয় পাঠক, খবরটি সদ্য আমাদের কাছে এসেছে, যেহেতু তথ্য এর মধ্যে পাওয়া গিয়েছে সে সেটুকুই আমাদের জানিয়ে দেওয়া হলো। গুরুত্বপূর্ণ এই খবরটি খুঁটিনাটি সহ কিছুক্ষণের মধ্যে আমরা সবিস্তারে জানাবো। অনুগ্রহ করে একটু পরে আর একবার পেজটি রিফ্রেশ করুন, যাতে পূর্ণাঙ্গ খবর ও খবরটির অন্যান্য খুঁটিনাটি আপনারা জেনে নিতে পারেন। এই সময়টুকু আমরা আপনাদের কাছে চেয়ে নিলাম। পাশাপাশি উল্লেখ থাক, সম্প্রতি নেট মাধ্যমে নানা রকম ভুয়ো খবরের ছড়াছড়ি, সে বিষয়ে আমরা যথাসম্ভব সতর্ক থেকেই খবর পরিবেশন করি। যে কোনো খবরের সত্যতা যাচাই করে তবেই আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ঠিক ও তথ্যনিষ্ঠ খবর তুলে ধরার জন্য আপনাদের সহায়তা আন্তরিকভাবে কাম্য। গত চার নভেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা SIR. SIR ঘোষণা হওয়ার পর থেকে রাজ্যের শাসক ও বিরোধী দলের মধ্যে তীব্র দ্বন্দ্ব। রাজ্যের বিরোধী দল বরাবর বলেছে, রাজ্যে প্রচুর অবৈধ মুসলিম ভোটার ও রোহিঙ্গারা আছে, যাদের মাধ্যমে রাজ্যে ভোটে কারচুপি হয়। তাই বিধানসভা নির্বাচনের আগে SIR অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। তবে এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। এই নিয়ে কার্যত উত্তপ্ত রাজ্যের পরিস্থিতি। এর মধ্যে এক বিস্ফোরক ভিডিও প্রকাশ্যে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটেই ক্ষমতা এসেছে। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার ফেসবুকে এই ভিডিও পোস্ট করে শুভেন্দু লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটে এই রাজ্যে ক্ষমতায়, সেই কথা এখন জলের মতো পরিষ্কার। নির্বাচন কমিশন কার্বলিক অ্যাসিড প্রয়োগ করতেই গর্ত থেকে পিলপিল করে সব অবৈধ অনুপ্রবেশকারীর দল বেরিয়ে আসছে। এখানে শেষ নয়, বিরোধী দলনেতা আরও অভিযোগ করে বলেন, জয়নগর বিধানসভার হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উনত্রিশ, তিরিশ, একত্রিশ ও উনচল্লিশ নম্বর বুথে একদল সন্দেহভাজন মুসলিম ভোটারদের রাত বারোটার পর পঞ্চায়েত অফিসে নিয়ে গিয়ে SIR প্রক্রিয়া সম্পন্ন করানো হচ্ছে। শুভেন্দুর অভিযোগ, স্থানীয় তৃণমূল বিধায়ক বিশ্বনাথ দাস ও তার শ্যালক তুহিন বিশ্বাস স্বয়ং উপস্থিত থেকে বিএলওদের নিয়ে এই কাজ করাচ্ছেন। তাদের সহায়তা করছে এলাকার দুই কুখ্যাত দুষ্কৃতী মুন্না ও আরিফ। রাজ্যে দুয়ারে নির্বাচন বছর ঘুরলে বাংলায় বিধানসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় তথ্য দিল নবান্ন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিল মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। একুশে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের এক কোটি উনপঞ্চাশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে শুরু করে রাজ্য। এবারে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এসে দেখা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়েছেন রাজ্যের দুই কোটি কুড়ি লক্ষ পঁচিশ হাজার তিনশো বিয়াল্লিশ জন মহিলা। এই দুই কোটিরও অধিক উপভোক্তার হাতে গত পঞ্চাশ মাসে বাহাত্তর হাজার একশো উনত্রিশ কোটি টাকার আর্থিক সাহায্য তুলে দিয়েছে মমতা সরকার। উল্লেখ্য, রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। শুধু তাই নয়, ষাটোর্ধ্ব হলে স্বয়ংক্রিয় পদ্ধতিতে লক্ষ্মীর ভান্ডার প্রাপকেরা বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। শুরুতেই প্রকল্পের আওতায় তফসিলি জাতীয় উপজাতির উপভোক্তাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো।
অন্যান্যদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় অনুদান বাড়তে চলেছে বলে জল্পনা জোরালো হচ্ছে। রাজ্যের সাম্প্রতিক রিপোর্ট বলছে, লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের মধ্যে উনত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো বাহাত্তর জন তপশিলি সম্প্রদায়। তপশিলি উপজাতির উপভোক্তাদের সংখ্যা চার লক্ষ আটাত্তর হাজার চারশো সাতাশ জন। সমাজের সমস্ত স্তরের মহিলাদের হাতে মাসে মাসে নগদের যোগান নিশ্চিত করছে নবান্ন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ SIR নিয়ে এই মুহূর্তে রাজনীতির পারদ চড়ছে রাজ্যে। আক্রমণ পাল্টা আক্রমণে পরস্পরকে বিদ্ধ করছেন শাসক ও বিরোধীরা। সেই আবহে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা অধুনা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তাঁর দাবি, SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত করেছেন। SIR নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনকে যখন লাগাতার আক্রমণ করে চলেছেন বিরোধীরা, সেই আবহে পশ্চিমবঙ্গে মমতার বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুললেন সুকান্ত। আমলা এবং আইপ্যাকের লোকজনকে নিয়ে হিন্দুদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে দাবি করেন তিনি। বুধবার রানাঘাট থেকে এমনই দাবি করলেন সুকান্ত। তাকে বলতে শোনা যায়, বর্তমানে SIR চলছে, খুব সাবধানে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে বড় একটি চক্রান্ত করেছেন। কি চক্রান্ত আপনাদের বলে দিই। SIR নির্বাচন কমিশন করে, কিন্তু কমিশনের নিজের কর্মী নেই, রাজ্য সরকারের স্টাফ নাই। এখানকার বিডিও যেমন দিদিমণির চাকর, তাই না, সমস্ত বিডিওদের ইআরও করা হয়েছে। তারা আপনাদের ভোটার তালিকা তৈরি করছে। এর সঙ্গে তৃণমূলের আইপ্যাকের টিম যুক্ত রয়েছে। সেখানে থামেননি সুকান্ত। তাঁর বক্তব্য, এদের টার্গেট দেওয়া হয়েছে প্রতি বুথ থেকে দশ থেকে পনেরো জন হিন্দুর নাম কেটে বাদ দেবে এরা, এমনই বাদ দিয়ে দেবে। নির্বাচন কমিশন তো এদের দিয়ে কাজ করাচ্ছে। তাই আপনারা বিজেপির কর্মী সমর্থকেরা সজাগ থাকবেন, একটা হিন্দুর নাম বাদ দেওয়া যাবে না। ভারতে হিন্দুর নাম বাদ গেলে ভারতবর্ষ ভারতবর্ষ থাকবে না। এই ভারতবর্ষ হিন্দুর পুণ্যভূমি, এই ভারতবর্ষকে হিন্দুরাই রক্ষা করবে, অন্য কেউ কখনো এগিয়ে আসেনি, আসবেও না। বৃষ্টি থামার পর গত দুদিন ধরে ভোরের দিকে হালকা শীতের আমেজ দেখা দিয়েছে বঙ্গে। সেই আবহে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। বুধবারই দক্ষিণবঙ্গে উপকূলীয় জেলাগুলিতে হালকা থেকে বৃষ্টি হতে পারে জানানো হয়েছে। তবে বাকি জেলাগুলোতে আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরেও। আপাতত সর্বত্র শুষ্কই থাকবে আবহাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বুধবার তা পূর্ব মধ্য বঙ্গোপসাগর থেকে সরে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি অবস্থান করছে। ক্রমে উত্তর উত্তর পশ্চিম দিকে আরও এগোবে সেটি। এছাড়া দক্ষিণ বাংলাদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এসবের জেরে আগামী চব্বিশ ঘন্টা উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার ও বাংলাদেশ উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলোতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বাকি জেলাগুলোতে আবহাওয়া শুষ্কই থাকবে। আচমকা খুব বেশি পারদ পতনেরও সম্ভাবনা নেই। তবে সপ্তাহান্তে শীতের আমেজ খানিকটা বাড়তে পারে। উত্তরবঙ্গেও আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, বরং উত্তরের জেলাগুলোতে আগামী দুদিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে সর্বনিম্ন তাপমাত্রা।